Public, এই দুপাতাছড়া জেল রোড, জেল রোডে খুব পরিস্থিতি অবস্থা খারাপ। এটা রিপোর্ট দেওয়ার সত্ত্বেও কিন্তু কাজ হচ্ছে না। রিপোর্ট অনেক কিছু দেওয়া হয়েছে এসডিএমে। তো বিনম্র অনুরোধ থাকবে, এই কাঞ্চনপুর রোডটা যেমন অতি সত্বর ঠিক হয়। তো এইখানে পাবলিক নিজস্ব উদ্যোগে তারা গাড়ি যানবাহন চলাচলের অবস্থা খারাপ পরিস্থিতির কারণে নিজের উদ্যোগে ওনারা কাজ করছেন। তো আপনারা দেখুন। Public, এই দুপাতাছড়া জেল রোড, জেল রোডে খুব পরিস্থিতি অবস্থা খারাপ। এটা রিপোর্ট দেওয়ার সত্ত্বেও কিন্তু ওর কাজ হচ্ছে না। রিপোর্ট অনেক কিছু দেওয়া হয়েছে এসডিএমে। তো বিনম্র অনুরোধ থাকবে, এই জেল রোড কাঞ্চনপুর রোডটা যেমন অতি সত্বর ঠিক হয়। তো এইখানে পাবলিক নিজস্ব উদ্যোগে তারা গাড়ি যানবাহন চলাচলের অবস্থা খারাপ পরিস্থিতির কারণে নিজের উদ্যোগে ওনারা কাজ করছেন। তো আপনারা দেখুন।